কতটুক, এদিকে দেখলাম আমরা গাঁজা কিছু উদ্ধার হয়েছে এখানে আইয়া।
না, আজকে এই বিকাল বেলায় এই খবর পেলাম যে এই আমবাসা পিএসের আন্ডারে এই ওই নাকাতে একটা গাড়ি এই দ্রুত বেগে তাদেরকে অতিক্রম করে আমাদের এরিয়া ছৈলেংটার দিকে আসছে। যথারীতি আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এই ছৈলেংটাতে নাকাতে অ্যাম্বুশ বসি এবং অ্যাম্বুশ থাকার পরে এই যে গাড়ির খবর পেয়েছিল সেই গাড়ি ঠিক এসেছিল, পরে ব্যাক করে আবার এই দূরে পালাচ্ছিল। আমরা এই গাড়িকে চেস করি, এই উত্তর গয়নামাতে চেস করি এবং এই যে গাড়ির ড্রাইভারকে ডিটেন করি। তারপরে ওই গাড়িটা থরলি সার্চ করা হয়। সার্চ করার পরে সেখানে মোট এই 210 কেজি গাঞ্জা পাওয়া যায়। অ্যাকর্ডিংলি ওই গাড়ির ড্রাইভার রাহুল তাঁতি, বাড়ি এয়ারপোর্ট দিকে, তাকে আমরা অ্যারেস্ট করি। এখন আমরা as per legal তার বিরুদ্ধে অ্যাকশন নেব এবং স্পেসিফিক এনডিপিএস কেসে আমরা কেস রেজিস্টার করি।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।